যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। শুভ দুপুর বন্ধুরা, যারা যারা অনলাইন আছো একটু জয়েন হয়ে যাও। বৃষ্টি আনা বৃষ্টি আনা শিরশিরি করে মন, ঝিরি ঝিরি করে রুনঝুন করে কেন পায় আকাশ। রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে। হাই হাই বিশ্বজিৎ, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দারুণ লাগছে। ও বাবা, তাই নাকি? দেখো দোকানে দেখতেছো গোটা জল, গোটা জল হয়ে গেছে, দেখতেছো? দিয়ে বসে আছি বলে গোটা জল হয়ে গেছে। এক নম্বর লাইক, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। হ্যান্ডসাম বয় নাকি? ওরে বাবা, তাই খুব ভালো। শুভ দুপুর তোমাদেরকে। ওগো লজ্জাবতী রূপবতী তোমার বউ হব। এত জল ঢুকে ঢুকে কি কি জানি, দোকানটা তো পুরোই সে রিপেয়ারিং করা হয়েছে, তাও কোত্থেকে জল এসছে কি জানি। আর এই দোকান খুলতেই দেখি এখানে তো গদি বিছানা ছিল, যে এটা তোমাকে দেখালাম, একটা গদি বিছানা ছিল, গদিটা পুরো জলে হয়ে গেছে, গদিকে বাইরে করে দিয়েছি। চেয়ারে ছিল, গোটা সব জল হয়ে যাচ্ছে। হ্যাঁ তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুই সন্দেশ হাসিমকে খাই। আচ্ছা এটা না, আমরা বলি যেমন তাই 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 মামা বাড়ি যাই, মামা দুটো ভাত দিল না সরাই বসে খাই, সরা গেল ভেসে মামা মামি হাসে। তোমার মেয়ে কি এমন কি ছড়া বলতে বলছিল? ছড়া স্কুলের পড়া রে জানি। তোমাদের দোকানে ভূত ঢুকেছিল? ভূত ভূত ঢুকে নেই, ভূত ফুত ঢুকে না। কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি বলো আমাকে? কুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে অনেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল।
আরেকজনকে লাইক করো, একটা লাইক দেখতে পাচ্ছি, দুই। আমি এবার এটা প্রথম শুনলাম যে তোমার মুখে আমাদের এইদিকে তো এটা বলে। আমি এবার এটা প্রথম শুনলাম তোমার মুখে আমাদের এদিকে তো এটা তো ওটা বলে। হ্যাঁ, তোমাদের এদিকে ওটা বলে না, আমাদের এদিকে সব এটাই। যেমন দেখো অনেক জায়গায় অনেক কথার ভাষা আলাদা আছে। ময়না শ্রীরামপুরের ওইদিকের দিকের ভাষা আলাদা আছে। যেমন কি ভাতকে খাইচ লিব, মানে ভাত লিব বলতে কি ভাত দিতে যাবে, ভাত কি লিব না লিব নি এরকম কথা। হ্যাঁ, মানে ভাত খেতে বসছে তাকে কোনো ভাত দেয় না, তাকে বলবো লিব। অনেক জায়গার কথা অনেক, বাবা খুব সুন্দর সুন্দর এসব অনেক জায়গার কথা আছে গো। উড়িয়া উড়িষ্যার ওইদিকে উড়িয়া ভাষাও জানি। আমরা যেমন জল ঢালা ভাতকে ভাতে জল দিয়ে জল ঢালা ভাত বলি, উড়িয়ার ওইদিকে পখলা খাইব। আর মুড়িকে যেমন ওইদিকে সব বলে ভুজিয়া নেবো, ভুজিয়া, বুঝলা? সব শেখা আছে, সমস্ত রকম শেখা আছে। তেরো জন দেখছো, সবাই একটু ঝটপট লাইক করো। কালকের ভিডিওগুলো এখনো দেখিনি, দেখবো পরে। কালকের বোধহয় না দেখেছি বোধহয়, কিছু জানি। কালকের মনে হচ্ছে তোমাদের ভিডিও দেখেছি না দেখুন। তিনজন দেখাচ্ছে এখানে, আবার লাইক কিন্তু একটাই। সবাই কোথায় গেল? হ্যালো বেরাদার ভাই, ছোট স্টিকার কমেন্ট করো না। Hi Biswajit, hello Suparna, hello. ছোট স্টিকার কমেন্ট কেউ করো না ভাই। দেখো সুপর্ণা কোথায় বসে আছি, দেখো এই চট দিয়ে বসে আছি বলে তাই দেখতে পাচ্ছ সুপর্ণা, গোটা জল হয়ে গেছে দেখো। জাহিন, আমি তোমার ভাই। কে ভাই রে? আমি তোমার ভাই, তুমি আমাদের মাস্টার মশাই হবে? কেন, কিসের লাগে মাস্টার মশাই হবো? না কালকে দেখিনি বলতে দেখতাম, এ করতে করতে কালকে বাড়িতে একটু ফোন করছিলাম, তখন তোমাদের লাইভের পরে একটু বাড়িতে ফোন করলাম, এ করতে করতে তারপরে ঘুমিয়ে গেছি আর দেখিনি, ওই জন্যই তাই বললাম, বুঝলা? বাড়িতে ফোন করছিলাম, তারপর দেখিনি আর ঘুমিয়ে গেছি। কালকে খুব বৃষ্টি হচ্ছিলো বুঝলে তো, কালকে খুব বৃষ্টি হচ্ছিলো, তারপর ঘুমও লাগছিলো বলে আর দেখিনি, ফোন দেখিনি, রেখে দিয়ে ঘুমিয়ে পড়েছি। ব্লুটুথ আমার চালু হয়ে গেলো, নেট অন হয়ে রয়ে গেলো।
কালকে দেশ স্বাধীন, পনেরোই আগস্ট। সকল বন্ধুকে জানাবো পনেরোই আগস্টের আগাম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আমি আছি তো, হ্যাঁ দেখতে পাচ্ছি তো সুপর্ণা, বিভিন্ন ধরনের ভাষা শিখবো তোমার কাছ থেকে। আচ্ছা ও ওই জন্যে, তারপর তামিলের ভাষাও জানি না। ক্যা কারেছু, ক্যা খাইছু। পিঙ্কি কেমন আছে? পিঙ্কিকে তো একবার তো না আসবে না। তুমি কিভাবে ঘুমাবে রাতে বিশ্বাসের জলের উপর? ঘুমাবে বলতে কি, আমি তো দোকান দোকানে থাকিনি তো, দোকান থেকে তো আমাদের দোকান বন্ধ করে তো আমি রুমে চলে যাই। আমার ওই যে রুম, যে ভাড়ায় আমি থাকি, এখানে তো দোকানে থাকি, দোকানে সারাদিনই ধরো এরকমই বসে থাকতে হবে। আচ্ছা সাপোর্ট করেন প্লিজ, হাইড হয়ে গেছে কমেন্ট। এখানে তো দোকানে সারাদিন কাটাতে হবে এই জলে জলে এরকমই ভিজা অবস্থায়। এই তিরপল দিয়ে আছে বলেই এই বসে বসতে পারছি, নাহলে বসারও জায়গা নেই। গোটা চারধার জল হয়ে গেল। এসতে তো ওই জন্যই তো তোমাদের লাইফে যাওয়া হয়নি। এসতে গোটা দোকানটা আবার কিছুটা একটু জল, দু বালতি সব নিচুড়ে নিচুড়ে জল ফেলালাম, দু বালতি জল নিচুড়ে ফেলিয়েছি। ওই জন্য এখন একটু বসছি, বলি বেশি এ করলে এমনি ঠান্ডা ফান্ডা লাগা, আরও শরীর খারাপ হয়ে যাবে। তুমি রাগ করো না গো, আমি তোমারই আছি, এই জীবন মরণে আমি তোমায় ভালোবাসি, আমি তোমার ছায়া হয়ে যাব তোমার পাশাপাশি। তুমি রাগ করো না গো, আমি তোমারই আছি, এই জীবন মরণে আমি তোমায় ভালোবাসি। সবাই কোথায় গেলে ঝটপট কমেন্ট করো। অন রাখলাম, রান্না করবো তো কমেন্ট করতে পারছি না। ঠিক আছে, ওকে ওকে, কোনো অসুবিধা না। হ্যাঁ আজকে তাহলে তোমাদের ঘরে খেতে যাব, দুজনের ঘরে, টালিগঞ্জে, বুঝলে? টালিগঞ্জ যাবো খেতে তাহলে দুপুরে। সুপর্ণাও কাজ করছো না?
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার, ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বাইনা তোমার। ডাক্তার দেখে নাও, কতবার বলবো, গলা ভেঙে যাবে তখন বুঝতে পারবে, গান গাইতে পারবে না। আচ্ছা, আমার আমার হয়ে নাই তখন, আমার আমার হয়ে তখন এই সুপর্ণা গাইবে। সুপর্ণা গাইতে পারবে তো? একটা কথা বলবো যদি রাখো, আমার মনে তোমার ছবি আঁকবো, নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি, স্বপ্নেরই সাথে রং নিয়ে ছবি আঁকো। তাড়াতাড়ি চলে আসো। কে তাড়াতাড়ি চলে আসো? আমাকে বলছো? আমাকে বলছো কি তাড়াতাড়ি, মানে খাওয়ার জন্য দুপুরে? মনে রাখবো। ভাই কেমন আছো ভাই? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো?
क्या बाबा पूरा पानी में आ
देख रहे हैं ना, पूरा तो पानी पानी हो गया।
किधर से लगा?
अरे किधर से पता नहीं है, तो नीचे पूरा ये लगा के रखा था, फिर भी ऐसा हो गया। देखो
मेरे को लगता है नीचे से नहीं आ रहा है ये।
नीचे से आता है उस टाइम भी, फिर ये सब ये जो देख रहे हैं ना, इधर चारों तरफ नीचे लगाया, फिर भी उसके बाद भी इधर से आ रहे थे। फिर बारिश बंद हो गया था दिन दिन पंद्रह बीस दिन, फिर कल चालू हुआ रात को, बस आके तो देख रहे पूरा पानी हो गया।
अब ये क्या पूरा बैठने वाला काम है ना थोड़ा, नहीं तो टेबल होता तो क्या नीचे पानी भी रहेगा तो फर्क नहीं गिरा।
हम्म हम्म।
बोले तेरा बैटरी खराब हो जाएगा पानी।
बैटरी इधर है, वो उसका बॉक्स है। अभी ये डाल के बैठा है बोल के तभी, नहीं तो देखो ना इधर भी तो पूरा गीला है, पूरा चारों तरफ गीला। তাই নাকি?
हाँ।
হ্যালো।
আমি তোমার গলায় গান শুনতে চাই। আচ্ছা, আমি ভালো আছি। আচ্ছা দিদি ভাই, বাড়ির সব ভালো আছে? শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর। বিশ্বজিৎ জাস্ট অসাধারণ লাগছে, বাবা তাই জাস্ট অসাধারণ, thank you thank you. হ্যাঁ वतन है वतन है वतन, जाने मन जाने मन जाने मन, मेरा देश मेरा मन में वतन, शांति से हूँ मेरा है जान, इसकी आंखें हम प्यार है। है वतन है वतन, जाने मन जाने मन, मेरा देश मेरा है मेरा है, शांति से जिसकी आंखें। বলো তারপরে তোমরা সবাই। ধুর, বসেও লাভ নেই, প্যান ফ্যান গোটাই ভিজে যাচ্ছে। দুপুরে কি খাবে? দুপুরে আজকে শুক্তো ভাত খাবো, ভাত আর শুক্তো সবজি মিক্স। আর যেটা বলছিলাম, হয়তো আমি সুকন্যা, হয়তো আমি আজকে নাহলে কালকে এখান থেকে বেরিয়ে যাব, বুঝতে পেরেছ? অসিত হয়নি, এখনো আসেনি, এখনো আসেনি, মানে যদি আমি দেখছি ওই জন্য তাই এখান থেকে হয়তো আজকে নাহলে কালকে বেরিয়ে যাব। দেশ দেশ যাবো, দেশ যাবো বলেছি, এখান থেকে কালকে, আজকে নাহলে কালকে যাবো।
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই এই ক- হুম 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 একদম ওখানে যাবো, নাহলে ওখান থেকে এ করছে, নাহলে অসিদ্ধ হলে লাস্টে ওখানে কাজটা তাহলে আর হবে না চান্স, বুঝতে পারলে? ওই জন্যই তাই। ভাই বলবো ছোট ইমোজি দিও না, কারেন্ট পালিয়ে গেল, ইনভার্টারই আছে বলে তাই কারেন্ট পালিয়ে গেল। বিপুল বিপুল দাসকে বলবো ভাই ছোট ইমোজি দিও না, ছোট ইমোজি বাদ দিয়ে কমেন্ট করো ভাই। কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়, অকারণে মন হারালে তখন কি হয়, ভালোবাসা হয় গো। কিটা আমার কিটা কি ছোট ইমোজি দিও না, ওটাই বলছি। ছোট ইমোজি না দিয়ে কমেন্ট করো, বা তোমার এতে বড় ইমোজি দাও, ওটাই ভালো, ছোট ইমোজি দিও না। क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जान लोगे हमारी सनम, क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, क्या जान लोगे हमारी सनम। ভুলো না কোনোদিন যারা প্রাণ দিয়েছে বলি তাদের জন্য। দু বালতি জল তো আমি নিচে ফেলে দিয়েছি তাই।